Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি তো অনেক দিন পর আবার একটি ভ্লগ নিয়ে এসেছি, কারণ আমাদের পাড়াতে অষ্টম প্রহর মহানামযজ্ঞ হচ্ছে। তো তারই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম দিন রয়েছে গঙ্গাবরণ এবং অধিবাস, দ্বিতীয় দিন নাম এবং তৃতীয় দিন ভোগ। তো এটা দেখো, এটা আমার একটা বান্ধবী এবং একটা বোন। তো আমরা কিন্তু গঙ্গাবরণ করে চলে এসেছি অনুষ্ঠান প্রাঙ্গণে এবং এখানে কিছুক্ষণ নাচা গান অনুষ্ঠানের পর অধিবাস শুরু হবে। তো এখানে দেখো মহোৎসবের অধিবাস কিন্তু শুরু হয়ে গেছে। তো অধিবাস শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি প্রসাদের প্যান্ডেলে, তারপর খাওয়া দাওয়া করে নিলাম। চলো তোমাদের নেক্সট দিন দেখাবো। চলো পরের দিন সন্ধ্যাবেলা ড্রেস দেখো, মা আর জেঠিমার একই রকম শাড়ি আর আমি এই চুড়িদারটা পরে নিয়েছি।
তো ওদিকে নাম চলছে আর আমরা কিন্তু চলে এসেছি প্রসাদের প্যান্ডেলে, কারণ রাত 10টা 10:30 বেজে গেছিলো। আর দেখো তখনও কী পরিমাণে ভিড়। আমাদের এলাকার মহোৎসবে প্রচণ্ড পরিমাণে ভিড়ই হয় আর কিন্তু খুব ভালো লাগে। তো প্রসাদ খেয়ে নিলাম। আর এখানে কিন্তু রাত 12টার পর থেকে আমাদের পাড়ার সব বাচ্চা কাচ্চারা মিলে কিন্তু রাসলীলা করে। তো এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবারে রাসলীলার কাহিনী ছিল আয়ানের কৃষ্ণর কালী রূপ দর্শন। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, আমি তোমাদের তাও বোঝানোর চেষ্টা করলাম। পরের দিন অর্থাৎ ভোগের দিন দেখো মা জেঠিমা একই রকম শাড়ি পরেছে, আর আমি দেখো পলিকে অনেকবার বলার পর পলি এসছে, আর আমি ভীষণ খুশি যে ও এসছে। আর এখানে ভোগের গান হচ্ছে। তো আমরা এই কদিন কিন্তু ভীষণ মজা আনন্দ করেই কাটাই। আজকে একটু মন খারাপ, কারণ আজকে অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। তোমাদের কারোর কোন কোন পাড়ায় এরকম অনুষ্ঠান হয়? আশা করি এখন মহোৎসব সব এলাকাতেই হয়। তবে তোমাদের ওখানেও কি এত সুন্দর মজা করো তোমরা, আনন্দ করো কিনা কমেন্টে অবশ্যই জানাবে। ওদিকে ভোগ শেষ হয়ে গেল আর আমরা চলে এসেছি প্রসাদ খেতে। প্রসাদ ছিল খিচুড়ি, চচ্চড়ি এবং চিড়ে প্রসাদ। তো এবছরের মতো কিন্তু অনুষ্ঠান শেষ, আর আমাদের মন খারাপ শুরু, আবার এক বছর পর হবে, কবে আসবে সেদিন। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকেই ভালো থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে পরের ভিডিওতে।